ঝিনাইদহ নলডাঙ্গা বাজার মায়ের আদর প্রি ক্যাডেট স্কুলের বৃত্তিপ্রাপ্ত ছাত্রছাত্রীদের সনদ ও নগদ অর্থ প্রদান করা হয়েছে। আজ বৃহস্পতিবার সকাল দশ ঘটিকায় প্রতিষ্ঠানটির প্রধান শিক্ষক নূরজাহান খাতুনের সভাপতিত্বে মায়ের আদর প্রি ক্যাডেট স্কুল প্রাঙ্গণে অভিভাবক সমাবেশ ও বৃত্তিপ্রাপ্ত ছাত্রছাত্রীদের সনদ ও নগদ অর্থ প্রদান করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক কামরুজ্জামান পিন্টু। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ম্যানেজিং কমিটির সহসভাপতি বঙ্কিমচন্দ্র মুখার্জি, মহিলা অভিভাবক সদস্য মমতাজ বেগম, শিক্ষক অভিভাবক সদস্য ও উক্ত প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ। প্রধান শিক্ষক প্রথমে স্কুলের অভিভাবকদের স্বাগত জানিয়ে বলেন, আমার স্কুলে আপনারা ছেলে মেয়ে ভর্তি করেছেন এক বুক আশা নিয়ে। আমার স্কুলের দুইশো গজ দূরে সরকারি প্রাথমিক বিদ্যালয়, তারপরও আপনার সন্তান আমার স্কুলে ভর্তি করেছেন ভালো কিছু পাবার আশায়। আমরা আপনাদের ওই আশার প্রতি সম্মান দিয়ে সকল শিক্ষক ও প্রতিষ্ঠানটির পরিচালক পরিশ্রম করে সুন্দর পরিবেশ, সুশিক্ষার মান নিশ্চিত করছি। প্রধান অতিথি উপস্থিত সকল অভিভাবকদের স্বাগত জানিয়ে বলেন, সন্তান আপনার মেধা বিকাশের দায়িত্ব আমাদের, তবে আপনার সন্তান স্কুলে কি পড়ছে সেটা দেখভাল করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। পরে প্রধান শিক্ষক বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের দুই হাজার তেইশ সালে বৃত্তিপ্রাপ্ত ছয়জন ছাত্রছাত্রীদের নাম ঘোষণা করেন এবং পরিচালক মহোদয় সনদ ও নগদ অর্থ তুলে দেন। পরিচালক ও ম্যানেজিং কমিটির সদস্য ও শিক্ষক মণ্ডলীর সহযোগিতায় ছাত্রছাত্রীদের সনদ ও নগদ অর্থ প্রদান করা হয়। পরে প্রধান শিক্ষক প্রথম সাময়িকী পরীক্ষার ফলাফল প্রকাশ করেন এবং পরিচালকের অনুমতিক্রমে আলোচনা সভার সমাপ্তি ঘোষণা করেন। ঝিনাইদহ থেকে K M Kamruzzaman, Bangla Ekattor television.
Madam, ওইদিকে তাকাও, এদিকে ভালো করে নিও। হ্যাঁ, না, এই যে তালি দিয়ে সবাইকে, সবাই ওখান ওইটা একটা ছবি নাও। এই কাজল, তুমি ওখান যাও।
Bangla Ekattor television, সত্য প্রকাশে আপোষহীন।